তিনি দেবাদিদেব মহাদেব। ধর্মপ্রাণ হিন্দুরা কেউ তাকে ভয় পান, কেউ তাকে ভক্তি করেন, আবার কারো মতে তিনি সবার চেয়ে আলাদা। কারণ সাধারণত হিন্দু ধর্মে দেবদেবীদের যে ছবি দেখে আমরা অভ্যস্ত, তার থেকে একেবারেই অন্যরকম হচ্ছে আমাদের মহাদেব। হিন্দু দেবদেবীদের মতো জীবন ধারণ প্রণালীও তার নয়। তার পোশাক আশাকেও সম্পূর্ণ অন্যরকম। পরনে বাঘছাল, মাথায় জটা, সারা গায়ে ভস্ম। হিন্দু ধর্ম অনুযায়ী তিন আদি দেবতা হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। এর মধ্যে ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, বিষ্ণু নিয়ন্ত্রক এবং শিব অশুভ শক্তি ধ্বংসকারী। চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস কিন্তু দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। আর এই কারণের জন্যই এই দ্বিতীয় সোমবারে আপনাদের সঙ্গে দেবাদিদেব মহাদেবের কিছু অজানা তথ্য শেয়ার করব। সুতরাং আমার চ্যানেলে কিন্তু প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। তিনি একদিকে যেমন সৃষ্টি করেন, অন্যদিকে প্রলয় আনেন। শান্ত হয়ে পাহাড়ে নির্জনে বসে গভীর ধ্যানে মগ্ন, আবার পরক্ষণেই ডমরু আর ত্রিশূল হাতে রুদ্ররূপে ধারণ করেন। দেবাদিদেব শিব ভারতের ধর্ম সংস্কৃতিতে জড়িয়ে রয়েছেন এইভাবেই। বৃহৎ শিবপুরাণ অনুযায়ী কল্পে কল্পে ব্রহ্মা বিষ্ণু লভেন জনম, কল্পে কল্পে হন সর্ব বিশ্বের সৃজন। এই রূপে সবার সৃষ্টি করি মহেশ্বর, সংহার করেন পুনঃ দেবাদিদেব হর। অর্থাৎ ত্রিদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে অন্যতম হচ্ছেন শিব। তিনি বাকিদের সৃষ্টি করেছেন। শিব পুরাণে তেমনই বলছেন। তিনি আসলে স্বয়ম্ভূ, তাকে কেউ সৃষ্টি করেননি, তিনি নিজেই নিজেকে উদ্ভব করেছেন। যখন কিচ্ছু ছিল না তিনিই ছিলেন, আবার যখন সব ধ্বংস হয়ে যাবে তখনও থেকে যাবেন তিনি। তবে আরও একটি কাহিনী রয়েছে। ব্রহ্মা ও বিষ্ণুর কলহের ফলে নাকি আবির্ভূত হয়েছিলেন। কি সেই কাহিনী? একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক বাঁধল তাদের মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে। বিতর্ক যখন তুঙ্গে, তখন আচমকাই সেখানে আবির্ভূত হলো এক প্রকাণ্ড জ্বলন্ত স্তম্ভ। সেই স্তম্ভের শুরু কোথায়, কোথায় বা শেষ, তার যেন তল পাওয়া যায় না। এরপরই শোনা গেল দৈববাণী। কোনো সুদূর থেকে ভেসে আসা সেই স্বর দুই দেবতাকে জানিয়ে দিল, এই স্তম্ভের আদি ও অন্ত যিনি খুঁজে বের করতে পারবেন তিনি শ্রেষ্ঠ। সঙ্গে সঙ্গে একটি হাঁস হয়ে আকাশ মুখে ভেসে গেলেন ব্রহ্মা। অন্যদিকে বিষ্ণু শূকরের বেশে জমি খুঁড়ে স্তম্ভের শেষাংশ অনুসন্ধানের চেষ্টা করলেন। সময় গেল, কিন্তু তারা সেই স্তম্ভের শুরু বা শেষ কিছুই খুঁজে পেলেন না। একটা সময় হাল ছেড়ে দিলেন দুজনই। তখনই তাদের সামনে আবির্ভূত হলেন শিব। যেমন তিনি অপেক্ষমান তাদেরই জন্য।
নাচে ভোলানা, নাচে ভোলানা, নাচে ভোলানা, নাচে ভোলানা, নাচে ভোলানা, ডিমিকি ডিমি
শিবকে দেখার পরই ব্রহ্মা ও বিষ্ণু বুঝতে পারলেন তার স্বরূপ। শিবের চিরন্তন তথা আদি অন্তহীন রূপকে প্রত্যক্ষ করে তারা বুঝতে পারলেন শিবের আসল পরিচয়। শিব কথাটির প্রকৃত ব্যঞ্জনা কি? এক প্রসঙ্গে উচ্চারণ করতেই হয় সত্যম শিবম সুন্দরম। সত্য ও সুন্দরের সেতু তিনি।
নাচে ভোলানা, নাচে ভোলানা,
একমেব অদ্বিতীয়ম পরম ব্রহ্ম। সভ্যতায় শিব চেতনা কবে থেকে শুরু সেই প্রসঙ্গে যাওয়া গেলে একবার ব্রহ্মা ও বিষ্ণুর সঙ্গে শিবের সংযোগ প্রসঙ্গটি আলোচনা করা দরকার।
ডিমিকি ডিমিকি ডিমি ডিমিকি ডিমিকি ডিমি নাচে ভোলানা, ডিমিকি ডিমিকি ডিমি ডিমিকি ডিমিকি ডিমি নাচে ভোলানা।
সৃষ্টি স্থিতি লয় এই তিনি প্রতিভূ হচ্ছেন এই তিনজন, ব্রহ্মা সৃষ্টি, বিষ্ণু স্থিতি ও শিব প্রলয়। শিব চেতনা কবে থেকে শুরু তার হদিশ মেলে না, তবে নানা রূপান্তরের মধ্য দিয়ে আজকের শিবরূপ পরিগ্রহ করেছে সভ্যতা।
হর হর মহাদেব জয় শিব শম্ভু, হর হর মহাদেব জয় শিব শম্ভু।
মনে করা হয় শিবকল্পনা বৈদিক যুগেরও বহু আগে।
ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়।
সিন্ধু সভ্যতায় মূলত মাতৃপুজোর প্রচলন থাকলেও পুরুষ দেবতাও ছিল। তাদের অন্যতম তিন মুখ বিশিষ্ট এক দেবতা একটি শিলের মধ্যে রূপ দেখা যায়। তাদের হাতে বাজুবন্ধ, মাথায় শিং, আসনের নিচে একটি হিরণ, চারপাশে বাঘ, হাতি, গন্ডার, মহিষ। ত্রিমুখা যোগেশ্বর, পশুপতি, মহাযোগী নানা নামে পরিচিত তিনি।
প্রভুমীশমনীশমশেষগুণं গুণহীনমহিষ গরলাভরণं রণনির্জিত দুর্জয় দৈত্যপুরं প্রণমামি শিবং শিবকল্পতরুं গিরিরাজসুতাম্বিতবামতনুं তনুনিন্দিতরোজিতকোটিবিধুं বিধিবিষ্ণুশিরোধৃত পাদযুগं প্রণমামি শিবং শিবকল্পতরুं শশলাঞ্ছিতরঞ্জিত সন্মুখটं কটিলম্বিতসুন্দরকৃতিপটं সুরশৈবলিঙ্গীকৃত পূতজটं প্রণমামি শিবং শিবকল্পতরুं
তাকেই শিবের আদিরূপ বলে মনে করা হয়। বৈদিক যুগে প্রাকৃতিক শান্ত স্বরূপ থেকে কল্যাণময় হয়ে যে চিন্তার জন্ম, সেই চিন্তা থেকেই মঙ্গলময় চেতনার প্রতীক শিবের জন্ম। সংহারের দেবতা রুদ্র ও মঙ্গলময় শিব মিলেমিশে রয়েছেন মানুষের ধর্মবিশ্বাসে একীভূত হয়ে। পৌরাণিক আমল থেকে শিবমূর্তির পাশাপাশি তার প্রতীক লিঙ্গের উপাসনা শুরু করা হয়। অনেকে শিবলিঙ্গকে অনার্য ভাবনার মূর্তিস্বরূপ বলেও মনে করেন। শিবরাত্রি থেকে নীল পুজো, গাজন, চড়ক নানাভাবে বঙ্গ সংস্কৃতি ও ধর্মীয় রীতিনীতির সঙ্গে সম্পৃক্ত তিনি। মধ্যযুগের মঙ্গলকাব্যে ও লোকসংস্কৃতিতে তার রূপও অনেক। কোথাও তিনি পাঁচু ঠাকুর, কোথাও বা চাঁদ রায় কিংবা ধর্ম ঠাকুর, ক্ষেত্রপাল, মৎস্যজীবীদের কাছে তিনি মাকাল ঠাকুর। এই দেবতার অলৌকিক বিভা সঙ্গে মিশে রয়েছে লৌকিক সংস্কৃতি।
নয়নোত্রয়ভূষিত চারুমুখं মুখপদ্যপরাজিত কোটি বুধं বিধুখণ্ড বিমণ্ডিত ভালতটं প্রণমামি শিবং শিবকল্পতরুं।
মাথায় জটাজুটো, হাতে ত্রিশূলধারী, ষাঁড়ের পিঠে চড়া মানুষটিকে জামাই হিসেবে দেখে শাশুড়ি মেনকা জ্ঞান হারিয়েছিলেন। কিন্তু পরে যখন শিব তার মনোহর রূপটি দেখালেন, তখন তিনি মোহিত হয়ে গেলেন। সহস্র সূর্যের প্রভাময় শরীর, মুকুটের দিব্য বিভা, কণ্ঠের অলঙ্কার জৌলুস দেখে বুঝতে পারলেন বাইরের রূপটি আসল নয়।
বৃষরাজনিকেতনমাদিগুরं গরলাসনমাজিবিষাণধরं প্রথমাধিপসেবকরं
সমস্ত রূপটিকে অতিক্রম করে চিররূপময় শিব একমেব অদ্বিতীয়ম। একইভাবে এই বঙ্গে শিব রয়ে গেলেন যুগ যুগ ধরে। শিব কিন্তু অল্পতেই সন্তুষ্ট, তিনি অল্প একটু জল, একটু বেলপাতা পেলেই কিন্তু সন্তুষ্ট। তাই তো ভগবান শিবশঙ্করকে পুজো করা খুব সহজ। শিবশম্ভুর আশীর্বাদী হাত আপনাদের মাথায় স্পর্শ করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
জগদ্ভুবপালননাশকরং ত্রিদিবেশ শিরোমণি দৃষ্টপদং প্রিয়মানব সাধুজনৈকগতিং প্রণমামি শিবং শিবকল্পতরুং। অনাথং সুদিনং বিভো বিশ্বনাথ পূর্বজন্ম দুঃখায়ৎ পরিত্রাহি শম্ভো ভজতোऽখিল দুঃখ সমূহ হরং প্রণমামি শিবং শিবকল্পতরুং প্রণমামি শিবং শিবকল্পতরুং প্রণমামি শিবং শিবকল্পতরুং। ত্রাহি মাং রক্ষ মাং ত্রাহি মাং রক্ষ মাং।